বিপ্লবী ওয়ার্কার্স পার্টির প্রস্তাবনা এবং আজকে যেটা আলোচনা হলো সে ব্যাপারে একটু বক্তব্য রাখি। আমার সাথে আছেন আমাদের পার্টির রাজনৈতিক পরিষদের সদস্য মীর মোফাজ্জল হোসেন মুশতাক। আপনারা লক্ষ্য করেছেন যে আমরা চারটা পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, এনসিপি, জামাত ইসলামী বাংলাদেশ এবং বিএনপির দিক থেকে তত্ত্বাবধায়ক সরকারের গঠন কাঠামো কীরকম হবে এ ব্যাপারে সুনির্দিষ্ট চারটি প্রস্তাবনা ছিল। গতকালকে ঐক্যমত কমিশন থেকে তারা আমাদের কাছে প্রস্তাবনাগুলো গতকালকে তারা আজকের আলোচনার এজেন্ডা আকারে তারা এগুলো কালকে জমা দিয়েছিলেন, আমাদের কাছে তারা এটা পৌঁছে দিয়েছিলেন। আজকে সকালবেলা আলোচনা শুরুর মুহূর্তে তারা আমাদের কাছে একটা সংশোধিত প্রস্তাবনা তারা হাজির করেছে। এই চারটা দলের তত্ত্বাবধায়ক সরকারের গঠন কাঠামো কীরকম হবে, প্রক্রিয়া কী হবে, এ ব্যাপারে তারা কনসলিডেট করে সমন্বিত করে আজকে তারা একটা প্রস্তাবনা হাজির করেছে। আমরা প্রথম যেটা আপনাদের মাধ্যমে দেশবাসী বা গণমাধ্যমকে জানাতে চাই, তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে সবাই আমরা একমত, যেটা ত্রয়োদশ সংশোধনীর যেটা আছে এবং উচ্চ আদালতে যে রায়টা পেন্ডিং আছে, আমরা আশা করি সেটা তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠার পক্ষে তার রায়টা আসবে। এটাকে ধরে নিয়ে সমগ্র আলোচনা। দুই হচ্ছে, এই প্রস্তাবের সাথে আমরা একমত, তত্ত্বাবধায়ক সরকারের নামটাকে নির্দলীয় নিরপেক্ষ তদারকি সরকার, এভাবে যদি এটাকে শব্দগুচ্ছ যুক্ত করা যায় এটা ভালো হয়। সরকার চরিত্রের দিক থেকে যেহেতু নির্দলীয় নিরপেক্ষ, এটাকে ডেফিনিটভাবে উল্লেখ করতে পারলে ভালো হয়। আমাদের পার্টির পক্ষ থেকে আমরা যেটা বলেছি যে তত্ত্বাবধায়ক সরকারের গঠনের প্রক্রিয়াতে সংসদের প্রতিনিধিত্বকারী যে রাজনৈতিক দলগুলো, তাদের প্রতিনিধি সমন্বয়ে বাছাই কমিটি হওয়া দরকার। যেই বাছাই কমিটি তারা সংসদের বাইরে থাকা নিবন্ধিত রাজনৈতিক দলগুলো থেকে তারা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা মণ্ডলীর ব্যাপারে তারা নাম তারা চাইতে পারে, এমনকি নাগরিক সমাজের বিভিন্ন অংশ থেকেও নাম তারা আহ্বান করতে পারে, যেটা ইতিমধ্যে আপনারা জানেন নির্বাচন কমিশন গঠনের ক্ষেত্রে, এমনকি দুদকের এবার গঠনের ক্ষেত্রে যেভাবে নামগুলো বাইরে থেকে চাওয়া হয়েছে, এটাকে আমরা মনে করি অনেক বেশি গণতান্ত্রিক, অনেক বেশি অংশীদারিত্বমূলক এবং অনেক বেশি এনগেজমেন্টমূলক, এটা এটাকে যুক্ত করা দরকার। এটা আমরা বলেছি বাছাই কমিটি এর পরে, এটা আসার পরে, নামগুলো আসার পরে তারা পনেরো জনের নাম, যত নামগুলো আসবে পনেরো জনের নামে তালিকা, তারা একটা প্যানেল, তারা একটা তালিকা, তারা এটা ঠিক করতে পারে। আর যেহেতু এই তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা মণ্ডলী খুবই গুরুত্বপূর্ণ। আমরা বলেছি সংসদের নিম্ন কক্ষ বা উচ্চ কক্ষ যদি হয়, সদস্যরা মিলে পনেরো জন সদস্য মিলে একটা শুনানি করা যেতে পারে, তাদের প্রজ্ঞা, যোগ্যতা, তাদের দূরদর্শিতা এবং কার্যকারিতা সেগুলো নিয়ে। এরপরে যদি তারা এবং সেখান থেকে যদি একমত যদি হওয়া যায়, বাছাই কমিটি যদি একমত হতে পারে ভালো, যদি বাছাই কমিটি একমত হতে না পারে তাহলে আটচল্লিশ ঘন্টার মধ্যে উভয় কক্ষে যদি উচ্চ পরিষদ না হয় তাহলে কেবলমাত্র পার্লামেন্ট মানে নিম্ন কক্ষের সদস্যরা গোপন ব্যালটে র্যাঙ্ক চয়েস বা ক্রমভিত্তিক ভোটিং পদ্ধতি প্রয়োগ করে উপদেষ্টা মণ্ডলী এবং আমাদের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির প্রস্তাব সর্বোচ্চ উপদেষ্টা মণ্ডলীর সদস্য হওয়া উচিত এই অন্তর্বর্তী তদারকি সরকারের এগারো জনের মধ্যে। প্রধান উপদেষ্টা, তিনি প্রধান উপদেষ্টা এবং তিনি ছজন তার উপদেষ্টা মণ্ডলীর সদস্য তিনি এই প্যানেল থেকে তিনি যুক্ত করতে পারবেন। বাকি যে থাকে সদস্যরা, বাকি সদস্যদেরকে তিনি তার ব্যক্তিগত পছন্দ থেকে, বিশেষ করে যে তালিকা, যে প্যানেলের তো আরও তো নাম থাকবে, তিনি সেগুলো থেকে তিনি বাকি উপদেষ্টাদের নাম তিনি যুক্ত করতে পারেন। আমরা কিন্তু এখানে যে আলাপ আলোচনা যেটা হয়েছে সে আলাপ আলোচনা আমরা মোটামুটি আজকে ঐক্যমতের প্রায় কাছাকাছি, বড় ধরনের কোনো বড় ধরনের কোনো দ্বিমত এ পর্যন্ত আমি লক্ষ্য করছি না। যেটুকু আলাপ আলোচনা আছে, তারা বাছাই কমিটিকে তারা নয়, তারা সাত থেকে এটাকে পাঁচে আনার একটা প্রস্তাবনা আছে। এক, বাছাই কমিটিতে সমস্ত প্রতিনিধিত্বকারী দল সবাইকে তারা যুক্ত করতে চান না, এরকম একটা আলোচনা আছে। এবং সেদিক থেকে তারপরে যদি আমরা একমত হতে না পারি তাহলে সর্বশেষ বিকল্প হিসাবে আপিল বিভাগের যিনি অবসর সদ্য অবসর সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি অথবা একটা বিচারপতি যারা অবসরপ্রাপ্ত বিচারপতিদের একটা ক্রম নির্ধারণ করে লাস্ট একটা অপশন হিসাবে সেখান থেকেও তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগের ব্যাপারটা এটা একটা লাস্ট বিবেচনা করা যায় কিনা এরকম একটা চিন্তা সেদিক থেকে আছে। তো আমরা মনে করি এগুলো আমরা যেটুকু আলাপ আলোচনা হয়েছে সবাইকে এনগেজ করা সুযোগটা আছে, ডেমোক্রেটিক স্পেসটা বাড়ানো, সবার মতামতটা যুক্ত করা, যাতে স্বচ্ছতার সাথে দায়বদ্ধতার সাথে যাতে আমরা প্রজ্ঞাবান, দূরদৃষ্টি সম্পন্ন, অভিজ্ঞ এবং যাদের নিরপেক্ষতা নিয়ে যাতে কোনো প্রশ্ন উত্থাপিত না হয় এরকম ব্যক্তিবর্গকে আশা করি আমরা আনতে পারবো। আর শেষ যে কথাটা আমরা বলতে চাই, একটা কথা আলোচনা এসেছিল, কোনো কারণে যদি সংসদ যদি ভেঙে যায় তাহলে তারপরে কি, যাতে একটা গভর্নেন্সের ক্ষেত্রে যাতে কোনো সমস্যা তৈরি না হয়, তাহলে ইমিডিয়েটলি পরবর্তী বলা হয়েছিল যে আটচল্লিশ ঘন্টা, পরে আলোচনা হয়েছে ছিয়ানব্বই ঘন্টা, এমনকি একশো বিশ ঘন্টার মধ্যেও আমরা এই তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্তে আসা যেতে পারে। একটা কথা আমাদের দল থেকে আমরা বলেছি যে যদি কোনো কারণে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির জন্য তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা নিয়োগের ব্যাপারে যদি সময় লাগে, কোনোদিন ধরুন বারো ঘন্টা আটচল্লিশ ঘন্টা যদি বেশি সময় লাগে, সেদিক থেকে প্রধানমন্ত্রী যিনি দায়িত্বে আছেন, তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা মণ্ডলীর দায়িত্ব গ্রহণ পর্যন্ত, যেটা স্বাভাবিক নিয়ম, তিনি এই সরকারের অন্তর্বর্তীকালীন যে সময়, সেই সময়কালে তিনি দায়িত্ব পালন করবেন। সেদিক থেকে গভর্নেন্সের অথবা সরকারের বড় কোনো ব্যত্যয়, বড় কোনো বড় কোনো সংকট তৈরি হবার কোনো কথা না। তারা এখন দুপুরের সময় তারা বিরতি নিয়েছেন। তারা অন্তর ঐক্যমত কমিশনের সদস্যরা তারা এখনই তারা বসবেন, আলাপ আলোচনা করে যে মতামত হয়েছে তারা এগুলোকে আবার একটা এটাকে তারা সমন্বিত করে খাওয়ার পরপরই তিনটা পাঁচে আবার শুরু হবে, এর পরপরই তারা একটা প্রস্তাব তারা উত্থাপন করবেন। এবং আশা করি আজকে আমরা তত্ত্বাবধায়ক সরকার, তার গঠন কাঠামো, প্রক্রিয়া, এসব ব্যাপারে আজকে আমরা একটা উপযুক্ত সিদ্ধান্তের জায়গায় আমরা আসতে পারব। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ।